হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, সেই কামনাই সবসময় করি সবার থেকে, আমার সব ফ্রেন্ডদেরকে। সো আজকে আসছি আমি একটা বিষয়ে কথা বলার জন্য। আমি আসছি বর্তমানে নেপাল দেশের রাজধানী কাঠমান্ডু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশেই এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একটা ফাইভ স্টার হোটেলে আমি এখানে বসে আছি। তো আমি এখানে এসে বুঝতে পারলাম, আমরা অনেকেই মনে করতে পারতাম বাংলাদেশে যখন থাকতাম আমরা দূর থেকে অনেকেই ধারণা আইডিয়া করে থাকি যে নেপাল একটা ছোটো দেশ, নেপাল একটা গরিব দেশ। আসলে সম্পূর্ণই ভুল। নেপাল ছোটো হতে পারে, এত মানে সুন্দর মনে করে সাজিয়েছেন বা এদেশের মা বৈচিত্র্যময় এত কিছু দৃশ্যমান কিছু জিনিস আছেন যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, বা আমি না দেখলে বুঝতে পারতাম না। আর এদেশের চলাফেরা, এদেশের যে জীবনযাত্রা খুব প্রভাবশালী এবং ভালো একটা বিলাসবহুল মানের, আপনারা অবশ্যই না দেখলে বুঝবেন না। এদেশে একটা ফ্রিডম কান্ট্রি, ইচ্ছা মতো মনে ইচ্ছা মতো যে কোনো কিছু করতে পারবেন আপনারা। হ্যাঁ, চলাফেরা এবং এনজয় যে কোনো কিছু আপনাদের জন্য ফ্রি আছে, কখনো আপনাকে বাধা দেবে না, আর পুলিশ প্রশাসন আপনাকে কখনো বাধা দেবে না। সেক্ষেত্রে অনেক ভালো মানের। সবাই দেশে আসে, বিভিন্ন দেশের মানুষ এখানে আসে এনজয় করতে। অনেকে ট্যুরে, অনেকে আরেকটা জিনিস আছে যে এখানে ক্যাসিনোটা অনেক ফ্রি আছে, ক্যাসিনো খেলে থাকে সবাই। তো অনেক কোটি কোটি টাকা নিয়ে এখানে আসে, কেউ বাচ্চা কেউ ফরিয়ে হয়ে চলে যাচ্ছে। আমি এটা দেখছি তো ঘুরে ঘুরে, তাই বললাম এই সম্পর্কে যতটুকু জানলাম। যাই হোক, সো আমি অলরেডি সাত আটটা দেশ ঘুরে ফেললাম। এই দেখেন আমার পাসপোর্ট। তো এক্ষেত্রে আমার আইডিয়া যতটুকু হলো, নেপাল একটা ভালো দেশ, নেপাল একটা একটা সৌন্দর্য দেশ, সৌন্দর্যে ভরা। এখানে হাজারো মানুষ ট্যুরে আসছে, কেউ অনেকে ব্যবসা করতে আসে, ব্যবসা এখানে চলে। হুম, তো সব মিলে একটা ভালো দেশ। তো আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা দেশ ভ্রমণ করতে চান কিন্তু টাকা খেতে পাচ্ছেন না, অর্থের উপার্জনের সমস্যা বা অর্থের জন্য সমস্যা, বা অনেকের জানাশোনা খুব ভয় আছে ভিতরে, কেমনে যাব, কী করবো, কত টাকা পয়সা লাগবে, হুম, এই সবটা সম্পর্কে আপনাকে আমি বলতেছি, আসলে এমন কিছুই না। হুম, এই জন্য বলতেছি খুব অল্প টাকার মধ্যেই দেশ ভ্রমণ করা যায়, খুব অল্প টাকার মধ্যেই প্রবাসী যে অর্থ উপার্জন করা যায় বা আপনার কাজের জন্য অর্থ উপার্জনের জন্য যাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু অনেক দালাল ধরে থাকি, সেই মাধ্যমে টাকা পয়সা অনেক বেশি হয়ে যায়। তো আসলে ওইগুলো ঠিক না। সরকারি যে রুলস আছে, সরকারিভাবে আমরা যদি যাই তাহলে আমাদের অল্প টাকার মধ্যে যাওয়া যাবে, ঠিক আছে। তো যদি কেউ না জানেন সেই পথগুলা, সেই দিকগুলা, তাহলে আমাকে অবশ্যই আপনারা নক করবেন, আমি আপনাকে বলতে বলে দেবো যে কীভাবে করলে খুব অল্প টাকার মধ্যে প্রবাসে যাওয়া যায়। এটা ছেলে হোক আর মেয়ে হোক সবার জন্য সমান, ঠিক আছে। যে কোনো বয়সী নারী পুরুষ সবার জন্যই পসিবল। তো আশা করি এ পর্যন্তই আপনাকে জানালাম, বুঝলাম, ঠিক আছে। আর যদি কেউ নেপাল দেশ ঘুরতে চান, নেপাল হোক, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, তারপরে আপনার মালদ্বীপ আছেন, এরপর শ্রীলঙ্কা আছেন, ঠিক আছে? তো এই দেশ দেশগুলো ঘুরতে চান বা এখানে কোনো কাজে যেতে চান আমাকে জানাবেন, যদি আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি করব। হুম। আর যদি কোনো অর্থ সমস্যা থাকে সেক্ষেত্রেও আমাকে যতটুকু হেল্প করার মতো সিস্টেম আমার তৌফিক আছে, আমি চেষ্টা করব। তো আশা করি এ পর্যন্তই। আমাকে সবাই জানেন যে আমি নতুন একটা ইউজার টিকটকে এবং ফেসবুকে। আমাকে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার, রিপোস্ট করে পাশে থাকবেন। আমি আপনার পাশে আছি বন্ধু হিসেবে, যে কোনো তথ্যে বা যে কোনো প্রয়োজনে আমি পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন সে আশা করি। আজকে এ পর্যন্তই শেষ করতেছি। সো দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আর কোনো দেশে যদি যাই আমি বা অন্য কোনো প্রান্তে, অন্য কোনো ইয়াতে, অবশ্যই আমার ফেসবুকে লাইভ দেওয়া আছে বা আমার ফেসবুকে আমি পোস্ট করে থাকি, টিকটকেও অনেক পোস্ট করে থাকি। আমার লাইক এবং আমার টিকটক প্লাস আমার ফেসবুক অবশ্যই আপনারা শেয়ার করবেন, পাশে থাকবেন, ফলো দিয়ে রাখবেন, অবশ্যই সব কিছু দেখতে পারবেন। ওকে, নেক্সট আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see next time. Okay, bye, good bye all the.